কই কই তুই আমার বাড়ি ঘর সব কাজ করছিস, কই করছিস? হ্যাঁ
আমি তো বাড়ি ঘরের সব কাজই করে।
কি ব্যাপার, তুই দাঁড়াচ্ছিস কেন? বয়, তুই যে কইলি বাড়ি ঘর সব কাজ করছিস, কই বাড়ি ঘর সব কাজ করছিস?
কাট।
হ্যাঁ, আমি তো করে গেছি।
তুই যে কইলি বাড়িঘর সব।
এই তুই যে বাড়ি ঘর সব কাজ করছিস কইলি, কই বাড়ি ঘর সব কাজ করছিস?
হ্যাঁ, আমি তো সব কাজই করে গেছি।
সব কাজ করে গেছিস। এই যে এই যে আমার এই যে এই পাউডার, এই পাউডার টিপ দে, আমার যে শরীরে ব্যথা, এই ব্যথা লেগে তো মেসেজ, এই যে আমার শরীরে যে ব্যথা, হ্যাঁ এই কাজ, হ্যাঁ নে তাতে মেসেজ কর। উফ,
আমি করুম
তো কে করবো? বাড়ির চাকর হইছিস তুই, বাড়ির সব কাজ যেমন করবি, আমার কাজটা তো তোর করানো লাগবো, এটা তোর কাজের মধ্যে পড়ে। নে ধর মেসেজ কর, কর। শান্তি। ওই সমস্ত জায়গাটি কোনো রাখ, কোনো জায়গা কিন্তু বাকি রাখবি না।
সব জায়গায় ম্যাডাম?
হ, সব জায়গায় ম্যাচ ম্যাচ করতেছে, সব জায়গা ঠিক। কি রে তুই এমন করতেছস কেন?
ম্যাডাম, আমি তো একটা পুরুষ মানুষ।
কাট ম্যাডাম।
কি রে তুই এমন করতেছস কেন?
ম্যাডাম, আমি চাকর হইতে পারি, কিন্তু আমি তো একটা মানুষ, রক্ত মাংস করা মানুষ। একটা তরতাজা মহিলারে যদি এইভাবে টিপা শুরু করি তাহলে ওই মানুষটার কি?
কাট।
কি রে তুই এমন কর কি রে তুই এমন করতেছস কেন?
ম্যাডাম, আমি চাকর হইতে পারি, কিন্তু আমিও তো মানুষ, রক্ত গড়া তো রক্ত মাংস করা আমার শরীর। একটা মহিলারে যদি এইভাবে টিপতে থাকি তাহলে আমারও তো কিছু হয়।
তোর কিছু হইতেছে না?
হ্যাঁ।
আমি তো এটাই চাইছিলাম আমারও কিছু হয়।
হ্যাঁ।
আহ আল্লাহ।